প্রিয় উপস্থিতি ভাই ও বোনেরা, স্ক্রিনে আমার এখন যে ভিডিওটা দেখতেছেন, এটা হলো আসলে নোয়াখালী জেলা ব্রিকফিল্ড মালিক সমিতি এবং যারা লেবার আছে, শ্রমিক আছে, আসলে তারা মাইজদি স্টেডিয়াম থেকে এই মুহূর্তে রওনা দিচ্ছে তারা ডিসি অফিস কার্যালয়ে। যে কর্মসূচি তারা দিয়েছেন, যে ইদানিং যে আপনারা দেখতেছেন যে আমার পেজ থেকে আপনারা দেখেছেন অনেকগুলা ভাটা ভেঙে ফেলার আসলে সুযোগ করেছে এবং তারা ভেঙে ফেলতেছে। তো এই জন্যে আসলে ব্রিকফিল্ডে যারা মালিক আছে, যারা শ্রমিক আছে, তারা আসলে ডিসি মহোদয়ের কাছে একটা কর্মসূচি বা একটা আবেদন জানাবার জন্য আজকের এই প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভায় এই মুহূর্তে আছেন উপস্থিত ব্রিকফিল্ড মালিক সমিতির সভাপতি জনাব ইসমাইল সাহেব এবং ব্রিকফিল্ড মালিক সমিতির সাধারণ সম্পাদক আফতাব আহমেদ। এরা সহকারে এদের নেতৃত্বে আজকে ডিসি অফিসের কার্যালয়ে যে কর্মসূচি অনুষ্ঠিত হতে যাচ্ছেন, আপনারা দেখেন এই মুহূর্তে আসলে স্টেডিয়ামের মাঠ থেকে long march to DC office কার্যালয়। আপনাদেরকে আমি লং মার্চের কিছু চিত্র এই মুহূর্তে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই চিত্রটা দেখেই এবং তারা কি বলতেছে বক্তব্যের মাধ্যমে আমি আপনাদেরকে সরাসরি তাদের বক্তব্য নিয়ে যাব কিছুক্ষণ পরেই। তারপর আমি এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আসলে ব্রিকফিল্ডের ভিতরে যে ভাটাটা ভেঙে ফেলা হচ্ছে, একটা ভাটার ভিতরে যদি আপনার 5000 যদি শ্রমিক হয়ে থাকে, তার পরিবর্তে তার এই 5000 পিছনে কতগুলো লোক আছে। একজন ব্রিকফিল্ডের মালিক বলেছিলেন যে এই একটা ব্রিকফিল্ডের মাধ্যমে 160টা প্রোডাক্ট বেচা কিনি হয় এবং বিক্রি হইতেছে। তা আমি আসলে এই কথা জানাবার জন্য বা যারা বক্তব্য দিবেন, যারা মালিক সমিতি আছে তারাই বলবেন। আমি কিন্তু আপনাদেরকে লং মার্চের আসলে এখানে কতগুলো লোক আপনাদেরকে নিয়ে যাচ্ছি। লং মার্চের এখানে যারা বক্তব্য দিচ্ছেন তাদের বক্তব্য শোনার জন্য বিশেষভাবে অনুরোধ রইল।
আমাদের মালিক এবং শ্রমিক বাঁচার জন্য যা যা করা দরকার আমরা সেটাই ব্যবস্থা গ্রহণ করব। আমরা প্রয়োজনে ইট উৎপাদন, ইট বিক্রি আমরা বন্ধ করে দিব নোয়াখালী জেলা থেকে। নোয়াখালী জেলায় এটা অন্যতম উদাহরণ হতে হবে, কারণ আপনার আমাদের অনেকগুলা দিক, আমাদের একটা ব্রিক ফিল্ডের মালিক 7-8 কোটি টাকা ইনভেস্টমেন্ট করে। আপনারা আমাদের অনেক মালিককে আপনারা হস্ত করেছেন। আমরা অনেক ধৈর্য করতে হয়েছি। আমরা জেলা প্রশাসক মহোদয় বরাবর, ইউএনও বরাবর, আমরা পরিবেশ বরাবর আমরা।